তো বন্ধুগণ, ফের চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই মন্দিরটা হচ্ছে একটা আলাদা মন্দির। তা চলো এখন মন্দিরটা ফাঁকা মাঠের মধ্যেখানে চরম লাগছে দেখতে, দেখো শুধু চরম লাগছে। তা ফাঁকা মাঠের মধ্যেখানে মন্দিরটা, এবার ভেতরের দিকে ঢুকবো, মন্দিরটার ভেতরের দিকে ঢুকি আর তোমরা দেখো। এই যে ভেতরে মন্দির, মন্দিরটার ভেতরের দিকে ঢোকার আগেই মন্দিরের ঠিক একদম প্রবেশদ্বারের সামনে এই যে কত সুন্দর একটা আলপনাটা দেওয়া আছে, শুধু দেখো। তারপর আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে ঢুকছি। এই যে দরজাটা খুলে দিলাম, দরজাটা খুললাম, জুতোটা এখানে রেখে দিলাম এক সাইডে, দরজা খুললাম। এবার ভেতরের দিকে যাচ্ছি, ভেতরের দিকে ঢুকছি। ভগবান রবিবার পূজা নাকি একখানা আমুকার প্রসন্ন প্রসন্ন হবে। তো যাই হোক, মন্দিরটার ভেতরে ঢুকলাম। আর মন্দিরটার ভেতরে ঠিক এরকম একখানা জায়গায় চলে আসলাম। মানে GOA-র মন্দির মানে একখানা আলাদা আর্কিটেকচার থাকে, আলাদা একখানা দেখার মতো জিনিস থাকে। প্রত্যেকটা মন্দির প্রত্যেকটা রকমভাবে আলাদা আলাদা। আর ভগবা ধ্বজ উড়ছে চারিদিকে। আর এই যে মন্দিরটা এখন আমি পরিক্রমা করছি। তা মন্দিরটা একদম মাঠের মধ্যেখানে, সেটা তো বললামই। আর এখানে এই যে এরকম ধরনের চাদর আছে এখানে অনেক। চাদরগুলো এখানে কি হয় সেটা আমার জানা নেই। তা ওই মন্দিরটা, আগে যে মন্দিরটা দেখলাম, ওই মন্দিরটাতে হচ্ছে তোমার অনেক বিড়ি ছিল, বিড়ির বান্ডেল দেখি আর কি মন্দিরের যে মূর্তি তার ওখানে ছিল। তা তার কারণটা আমি জানি না। আর এখানে দেখছি অনেক চাদর, এই যে চাদর, অনেক পরিমাণে চাদর। আর এই যে এটাও ওখানে টাঙানো আছে। আর মন্দিরটা সম্পূর্ণটাই একখানা ভালো লাগছে দেখতে। এই যে মন্দিরটা এরাম দেখতে। তা বন্ধুগণ, এই যে কুকুরটাও ওখানে আছে। যাই হোক, ভালো লাগলো খুব। আর এটা হচ্ছে মেন মন্দির। তা মন্দিরের আমি আর ভেতরে ঢুকবো না, এইখান থেকেই এই যে ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।